আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। আবার একজোট হয়ে লড়াই শুরুর আহ্বান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। এরপর জানিয়ে দিব বেনজিরের সেই রিসোর্টের নিয়ন্ত্রণ নিল প্রশাসন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কে রিসিভার নিয়োগ করে নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসক। জানিয়ে দিব বেনজির এবং আজিজের অপকর্মের কারণেই মার্কিন নিষেধাজ্ঞায় পড়েছে bangladesh, জানিয়েছেন রানা দাশগুপ্ত। এদিকে বাজেটের আগে এখন বিদেশিদের কাছে ভিক্ষা করতে হয় না বলছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। জানিয়ে দিব ছাত্রলীগ নেতাকে গুলি করে হত্যার মূল আসামি গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিতে ছাত্রলীগ কর্মী আশরাফুল রহমান ইজাজ নিহতের ঘটনায় মূল আসামি হাসান আল ফারাবি জয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। এবং সর্বশেষ জানিয়ে দিব যে কারণে জেলেনস্কির কাছে ক্ষমা চাইলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির কাছে ক্ষমা চেয়েছেন। প্রথমবারের মতো প্রকাশ্যে ইউক্রেনের প্রেসিডেন্টের কাছে ক্ষমা চেয়েছেন তিনি। শুক্রবার প্যারিসে জেলেনস্কির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন বাইডেন। এ সময় ইউক্রেনের জন্য নতুন একটি সহায়তা প্যাকেজেও স্বাক্ষর করেন তিনি। খবর টাইম ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার জেলেনস্কির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সেখানে তিনি ইউক্রেনের জন্য নতুন সহায়তা প্যাকেজ ঘোষণা করেন। সেখানেই তিনি জেলেনস্কির কাছে ক্ষমা চান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। আবারও একজোট হয়ে লড়াই শুরুর আহ্বান মির্জা ফখরুলের। দলমত নির্বিশেষে সবাইকে একসঙ্গে হওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের স্বাধীনতা যুদ্ধের যে চেতনা, যে স্বপ্ন ছিল, সেগুলো বাস্তবায়িত করতে আমরা সবাই আবারও একজোট হয়ে লড়াই শুরু করি, যে লড়াইয়ে অবশ্যই আমাদের জয় হবে ইনশাল্লাহ। স্বৈরাচারীরা পরাজিত হতে বাধ্য হবে। আর শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নাগরিক জাগরণের করণীয় এবং সিরাজুল আলম খান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিরাজুল আলম খানের স্মৃতি ধারণ করে মির্জা ফখরুল ইসলাম বলেন, তিনি স্বাধীনতা সংগ্রামের চালিকা শক্তি হিসেবে নিজেদের জায়গা দল থেকে কাজ করেছেন। তার অবদান অস্বীকার করা যাবে না। তার অবদান যারা অস্বীকার করতে চায় তারা দেশের স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। স্বাধীনতার ইতিহাসকে একটি দল বিকৃত করেছে এমন ইঙ্গিত করে তিনি বলেন, তারা এক ব্যক্তি ছাড়া আর কারো কথা স্বীকার করতে চায় না। যারা স্বাধীনতা সংগ্রামে কাজ করেছেন তারা সবসময় অবহেলার অস্বীকার করে। যাদেরকে তারা অস্বীকার করে না তাদেরকে ছোট করে দেখানোর চেষ্টা করে। সিরাজুল আলম খানের মৃত্যুর পর আওয়ামী লীগ থেকে কোনো শোকবার্তা দেওয়া হয়নি জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, কত বড় অকৃতজ্ঞ হলে একটি দল তার মূল চালিকার মধ্যে ছিলেন তাকে পর্যন্ত স্মরণ করেনি। শুধু সিরাজুল আলম খানই নন, একই কারণে তারা জিয়াউর রহমানকেও সহ্য করতে পারে না, যারা প্রত্যেকে স্বাধীনতার সংগ্রামে কাজ করেছেন। আজকের এই ৫৩ বছরে তাদের অস্বীকার করাটা অকৃতজ্ঞতা ছাড়া আর কিছুই নয়। এটি আওয়ামী লীগ সরকার দ্বারাই সম্ভব। আজকে সবাই দেশের ভয়াবহ অবস্থা থেকে মুক্তি চায় জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, সবাই মিলে আমরা একসঙ্গে কাজ করছি। Bangladesh একটি ভয়ঙ্কর সংকটে ভূপাতিত হয়েছে। এদেশের অস্তিত্ব আজ প্রশ্নের সম্মুখীন হয়েছে। এমন একটা গোষ্ঠী জোর করে ক্ষমতায় বসে আছে যারা দেশের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এ সরকার মুক্তিযুদ্ধের স্বপ্ন থেকে দূরে ছিটকে গেছে জানিয়ে তিনি বলেন, এরা মানুষের উন্নয়ন দূরে থাক, তারা মানুষকে নিগৃহ করেছে, নির্যাতন করেছে। প্রতি মুহূর্তে তারা দেশের ভবিষ্যৎ ধ্বংস করেছে। দুর্নীতিবাজদের বের করতে ১৫% ট্যাক্স দিয়ে কালো টাকা সাদা করার ঘোষণা দেওয়া হয়েছে, যেটি টোপ দিয়ে মাছ ধরার মতো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এমন মন্তব্যের সমালোচনা করে বিএনপির মহাসচিব বলেন, আহারে, আমরা তো দেখলাম মাছের টোপ নিয়ে কাদের ধরেন, কারণ এগুলো সাথে তো আপনারাই অর্থাৎ ওবায়দুল কাদের নিজেরাই জড়িত। প্রস্তাবিত ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটের প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাজেটে রাঘব বোয়ালদের লুটে খাওয়ার সুযোগ করে দিয়েছে সরকার। আলোচনা সভায় বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ বক্তব্য রাখেন। বেনজিরের সেই রিসোর্টের নিয়ন্ত্রণ নিল প্রশাসন। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবারের সদস্যদের নামে গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কে রিসিভার নিয়োগ করে নিয়ন্ত্রণ নিয়েছে গোপালগঞ্জ জেলা প্রশাসক। জেলা প্রশাসক বলছে, সাময়িক বন্ধ থাকলেও প্রশাসনের তদারকিতে চলতে পারে সাভানা ইকো পার্ক। শুক্রবার ৭ জুন রাত 11:30টায় পার্কের প্রধান ফটকের পাশে মাইকিং করে গোপালগঞ্জের জেলা প্রশাসক ও দুর্নীতি দমন কমিশন দুদক যৌথভাবে ঘোষণা দেন। গোপালগঞ্জে জেলা প্রশাসনের পক্ষ থেকে সদর সহকারী কমিশনার ভূমি বাবলি শবনম, দুর্নীতি দমন কমিশন দুদক গোপালগঞ্জের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান, সহকারী পরিচালক সোহরাব হোসেন সোহেল, দুদক মাদারীপুরের সহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান, গোপালগঞ্জ জ্যেষ্ঠ উপজেলা মৎস্য কর্মকর্তা সোহেল মোল্লা, জিল্লুর রহমান রিগান সহ জেলা প্রশাসক ও দুদক কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে সন্ধ্যায় গোপালগঞ্জের প্রশাসন এবং মাদারীপুর গোপালগঞ্জ দুদকের দুটি টিম ওই পার্কের অভ্যন্তরে প্রবেশ করে এবং বেনজির ও তার পরিবারের মালিকানাধীন Savanna eco resort and natural পার্কের নিয়ন্ত্রণ বুঝে নেয়। গোপালগঞ্জের দুদকের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান জানান, শনিবার সকাল থেকে স্থাবর ও অস্থাবর সম্পত্তির তালিকা প্রস্তুত, সাইনবোর্ড টানিয়ে নেওয়া হবে। এরপর থেকে আয় ব্যয় সহ জেলা প্রশাসকের নির্দেশনায় পার্কের সকল কার্যক্রম চালু থাকবে এবং তখন নির্দেশনা অনুযায়ী প্রবেশে আর কোনো বাধা থাকবে না। এ সময় রাতে এলাকাবাসী জড়ো হয়ে আনন্দ উল্লাসে ফেটে পড়ে। এলাকাবাসী ভুক্তভোগী বাদল বলে, ডিসি স্যার পার্কের দায়িত্ব নেয় আমরা অনেক খুশি হয়েছি। আমরা আশা করি সরকারি রাস্তা দিয়ে আমরা আমাদের জমিতে ও পুকুরে যেতে পারব। উল্লেখ্য, 2015 সালের থেকে 2020 সালে র্যাবের মহাপরিচালক ও 2020 সাল থেকে 2022 পর্যন্ত আইজিপি থাকাকালীন সময়ে বেনজির আহমেদ গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রামে 621 দুর্নীতি দমন কমিশনের তথ্য অনুযায়ী বিঘা জমির উপর গড়ে তোলেন Savanna eco resort and natural park. সেই পার্কের এখন দায়িত্ব চলে গেল সরকারের হাতে। বেনজির ও আজিজের অপকর্মের কারণেই মার্কিন নিষেধাজ্ঞা, রানা দাশগুপ্ত। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক রানা দাশগুপ্ত বলেছেন, র্যাবের মহাপরিচালক এবং পুলিশের মহাপরিদর্শক হিসেবে বেনজির আহমেদ যে অন্যায়টা করেছেন সেটা শুধু সরকারের ভাবমূর্তিকেই ক্ষুণ্ণ করেনি, গোটা রাষ্ট্রেরই ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করেছে। তাদের যে অপকর্মের কারণে আজকে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিষেধাজ্ঞা, এই নিষেধাজ্ঞাগুলো আজকে আমাদের মনে হয় এদের অর্থাৎ বেনজির ও আজিজের কারণেই হয়েছে। শুক্রবার 7 জুন সন্ধ্যায় গোপালগঞ্জের Savanna eco resort and natural park এলাকা পরিদর্শন ও ভুক্তভোগী সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের সঙ্গে সাক্ষাৎ শেষে গণমাধ্যমে এসব কথা বলেন তিনি। বাজেটের আগে এখন বিদেশিদের কাছে ভিক্ষা করতে হয় না, বললেন ওবায়দুল কাদের। বিএনপির আমলে বাজেটের আগে বিদেশিদের কাছে ভিক্ষা চাইতে হতো, দৌড়াদৌড়ি করতে হতো। এখন আর বাজেটের আগে বিদেশিদের কাছে গিয়ে ভিক্ষা চাইতে হয় না বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। আজ শনিবার 13 জুন 23 বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় রাজনৈতিক কার্যালয়ে বাজেট পরবর্তী সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, বাংলাদেশে এখন শুধু ডালে ভাতে নয়, পুষ্টি উন্নয়নে স্বয়ংসম্পূর্ণ। তিনি বলেন, বিএনপি জামাত জোট সরকার আমলে 40% লোক দারিদ্র্য সীমার নিচে ছিল। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসে 18% আর অতিদরিদ্র 6%-তে নামিয়ে এনেছে। উন্নত স্মার্ট bangladesh মূল্যস্ফীতি কমিয়ে আনতে হিমশিম খাচ্ছে, সেখানে বাংলাদেশে 9% নামিয়ে এনেছে মূল্যস্ফীতি। এটা সরকারের একটি সাফল্য বলে দাবি করেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, 15 বছর আগের bangladesh আর 15 বছরের পরের bangladesh আপনারা পার্থক্যটা দেখুন। পাশাপাশি bangladesh এখন 33তম বৃহৎ অর্থনৈতিক দেশ বলে দাবি করেছেন তিনি। ছাত্রলীগ কর্মীকে গুলি করে হত্যার মূল আসামি গ্রেপ্তার। ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচন পরবর্তী সহিংসতায় গুলিতে ছাত্রলীগ কর্মী আশরাফুর রহমান ইজাজ নিহতের ঘটনায় মূল আসামি হাসান আল ফারাবি জয়কে গ্রেপ্তার করেছে পুলিশ। আর সকালে নেত্রকোনা জেলার আটপাড়ার কুতুবপুর গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার দেয়া তথ্য মতে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের ভাটপাড়ার একটি ঝোপ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্রটি উদ্ধার করা হয়। শনিবার 8 জুন দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন এক সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানান। কয়েকটি সূত্র জানিয়েছে, জেলা ছাত্রলীগের সভাপতি হাসান আল ফারাবি জয়ের সঙ্গে ছাত্রলীগের কর্মী ইজাজের পূর্ববিরোধ ছিল। বুধবার সকালে ভোটকেন্দ্রে তাদের তর্ক বিতর্ক হয়। সন্ধ্যায় বিজয় মিছিল চলাকালে আবারও বিরোধ হলে জয় ইজাজকে গুলি করে। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক ভিপি এবং জেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক জালাল হোসেন খোকার সমর্থক ফারাবি।